Hello guys, welcome back to my channel Miki's vlog. চলে আসলাম সকাল সকাল আর একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে এই যে আমরা সবাই মিলে চা খেতে বসে গেছি। তারপর আজকে আবার সানডে, মানে ছুটির দিন, আজকে আমার বরের অফিস ছুটি, তো সবাই চা খেতে বসে গেছে। আর আমার মাম্মামও এখন চা খেয়ে নিচ্ছে, কারণ মাম্মাম এখন যাবে আঁকা শিখতে। আজকে আঁকা ড্রয়িং ক্লাস আছে, তো ও যাবে কাপাইডাঙ্গায়, মানে ও যাবে ওর বাবা বাড়িতে এখন আঁকা শিখতে। কেননা আর তোমাদের তো বলাই হয়নি, মাম্মাম পুরোপুরি আমার কাছে শিফট হয়ে গেছে, এখন থেকে আমার কাছেই থাকবে, এখানে থেকেই পড়াশোনা করবে, এখানে থেকেই মানে সব হবে। শুধু মাঝে মাঝে একটু ছুটির দিনে ওর বাবার সাথে দেখা করতে গেলে এই আর কি। মেয়ে ছাড়া থাকা আমারও ভালো লাগে না, আমি এখানে একা একা থাকি, মেয়ে ওখানে থাকে, আমার চিন্তাও হয়। তারপরে মেয়ে মানুষ বলে কথা, অনেক রকম চিন্তা হয়। মা ছাড়া মেয়ে থাকতে অনেকটাই প্রবলেম। এখনই মাম্মাম চলে যাবে আঁকা শিখতে, আমার বর, তারপর আমি আর আমার বর বেরোবো একটু বাজার করতে। দেখি কি কি বাজার করি না করি। আজকে রবিবার, কি গো কি আনবা? কি ও মাছ আনবা না মাংস আনবা?
মাছ।
তো কথা বলছে ওর কাজের বন্ধুদের সাথে। যাই হোক, চলো সারাদিন কি করি না করি দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন যাবো মাছ বাজারে, আমার বরের সাথে একটু দেখি কি কি বাজার করা যায়, আজকে কি কি রান্না হয়। আমার শুন্টু বর, আমার কুন্টু কুন্টু শয়তান বর, আজকে আমার বরের ছুটি, গরম গরম
ডিউটি।
ভদ্র মতো থাকবে আজকে ছুটির দিনে, তাই তো? ঝগড়া করবে না, তাই তো?
চায় চিনি দিলে চা খেতে মিষ্টি লাগে।
ওকে আবার চিনি কে দেবে। যাই হোক, আজকে আমার বর ছুটি, গরম গরম রুটি, কিচি কিচি। কাজে যাবে না তো? যাবে না, যাবে না তো?
যাবো একটুখানি, 1 ঘন্টা 2 ঘন্টা। যাওয়া যাবে, চলো তাড়াতাড়ি।
আরে তাড়াতাড়ি চলে আসবি, ঠিক আছে? রাগ হয়েছে। আমরা বাজার করতে, মেয়ে গেল আঁকায়, আর আমরা যাচ্ছি স্বামী স্ত্রী বাজার করতে। তো চলে আসলাম আমরা সবজি বাজার করতে। এদিকে মাছও নেওয়া হয়ে গেছে। আজকে রবিবারের বাজার, কত ভিড় দেখো।
আর কি নেবে বলো, আর কি নেবে বলো, একবারে দেবো।
কাঁচা টমেটো নাও। বাজার দিয়ে আসলাম, বাজার বাজার করেও নিয়েছি, এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। চলো তোমাদের দেখি কি কি বাজার করলাম আজকে। যে নিয়ে এসেছি আজকে হচ্ছে একটু চিংড়ি মাছ, আর এই যে ভোলা মাছ আনলাম, এটাই আজকে রান্না হবে। আর এদিকে বাঁধাকপি বসিয়ে দিচ্ছি, সকালবেলা একটু ভাত খাবো, কটা ঠান্ডা ভাত আছে। শীতকালে না একদিকে ভালো ভাত না নষ্ট হয় না। দেখো কি সুন্দর কালকে রাতের ভাত পুরো ঝরঝরে রয়েছে। তো এই ভাতটাই একটু গরম করে আর একটু বাঁধাকপি ভাজবো, এই দিয়ে খেয়ে নেবো সকালবেলা। এই যে বাঁধাকপি আমার রেডি, সকালের খাবার বাঁধাকপি ভেজে নিয়েছি। আর এই যে ভাত বেড়ে নিলাম আমার আর আমার বরের, তো দুজনে মিলে একটু খেয়ে নিই।
আমি এর থেকে একটু রবিবার বলে একটুখানি খাচ্ছি তেল মশলা, আবার কালকে দিয়ে সেদ্ধ খাবার খাবো। এক আধ দিন একটু খাই। মেয়ে আবার আঁকতে গেছে, তো ও আসবে, তো ওই জন্য ভাতটাও আবার বসিয়ে দিলাম, কারণ মেয়ে এসে আবার মেয়েকে খাওয়াতে হবে। ও শুধু চা খেয়ে তারপরে গেল কাজে, ওই আঁকা শিখতে। আমাদের ঘরের ভেতরে এই রোদ্দুর পরে রোদের মধ্যে আমরা সব খেতে বসেছি। তো বরের ভাতও বেড়ে নিয়েছি, তো বর আসছে।
After boarding the boat, we took our time to enjoy the natural beauty outside.
আসো।
And catch a fish.
ভালো আছে, ভালো ভালো লাগছে, শীতের সবজি খেতে ভালো লাগে।
আমাদের একটা জিনিসের কমতি আছে খালি মাছের মাথা।
কি
একদিন মাছের মাথা নিয়ে মুগ ডাল করবা আর বাঁধাকপি ভাজা।
বাবা, একবার মানে আমার খাইয়া আমার এমনি পেট খারাপ হয়েছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি করছি। তো গাইজ এই যে সকালের খাবার হলো বাঁধাকপি দিয়ে, দুজনে মিলে কালকের ভাত ছিল তো খেয়ে নিলাম। দিয়ে এখন এই যে এই মাছগুলোকে আমি কাটবো, কি দিয়ে কাটবো জানো? ও কেচিটা কই, এই যে এই কেচিটা দিয়ে আমি এখন মাছগুলো কাটবো। কেচি দিয়ে কিন্তু খুব সুন্দর করে মাছ কাটা যায়, ডানাগুলো বেশ এরকম ক্যাচ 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 করে কেটে তারপরে ভালো করে লাস্টে আমি তারপর আঁশগুলো ছাড়াই, হেবি সুবিধা হয়। তোমাদের তো দেখাতে পারছি না কাটাটা, কারণ আমার ফোন ধরার লোক নেই, তো কাটার পরেই দেখাতে হবে, কিছু করার নেই। তো মেয়ে এদিকে আসছে, মেয়ে এদিকে আবার গরম ভাতও বসিয়ে দিয়েছি। আমরা তো বাসিটা খেয়ে নিলাম, মেয়েকে তো আর বাসি খাবার দেবো না, তো মেয়েকে আসছে, তো গরম ভাত বসিয়ে দিয়েছি, মেয়েকে আসলে আবার গরম ভাত খাইয়ে দেবো। আর বরকে আজকে বললাম আজকে তোমার ছুটি, আজকে তুমি যেখানে ইচ্ছা করো। তো ও মনে হয় একটু ওর মা বাবার সাথে দেখা করতে গেল, দিয়ে আসবে আবার। চলো আমি মাছগুলো তাড়াতাড়ি কেটে নিয়ে আবার কি রান্না করছি তোমাদের দেখা। ভাজা চাপিয়ে দিয়েছি, আর এদিকে মেয়ের খাবার নিয়ে আমি রেডি হয়ে গেছি। চিংড়ি মাছ ভাজা আর এই বাঁধাকপি দিয়ে এখন মেয়েকে খাওয়াবো। আয় বাবা তাহলে সামনে আয়, আমার মাছ ভাজা বসিয়েছি, এখন আমার রান্না হয়নি, 12টা বেজে গেছে। এই টাইমে আমার সকালে আজকাল 9টা 10টার মধ্যে আমার সমস্ত কাজ হয়ে যায়। আজকে রবিবার যেহেতু মেয়ে বাড়িতে বর বাড়িতে, তাই জন্য আজকে আমার সব রান্না বান্না সব দেরি হয়ে যাচ্ছে। আয় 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 তাড়াতাড়ি, এখন এই মেয়েকে খাওয়াতে আমার 1 ঘন্টা লাগবে। এত বড় হয়ে গেছে নিজের হাতে খেতে চায় না, মেয়েকে খাইয়ে দিতে হবে। আচ্ছা এই যে নিয়ে আসছি চিংড়ি মাছ, দেখছো দেখছো, দিচ্ছি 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 দিচ্ছি, খাওয়াচ্ছি খাওয়াচ্ছি, ঠিক আছে রাখি, আমি মেয়েকে খাইয়ে নিই।
খাবো।
প্লিজ আমার রান্না বান্না তো হয়ে গেছে, আর তোমাদের ভিডিও করা হয়নি যে আমি কি রান্না বান্না করেছি না করেছি, খাওয়ার সময় দেখাবো কি রান্না বান্না করলাম। যাই হোক, আমার মেয়ে এখন অনেক লক্ষ্মী হয়ে গেছে, রোজ আমার ঠাকুর পুজোটা দিয়ে দেয়, মেয়েকে আর বলতে হয় না, মেয়ে নিজে থেকেই পুজো দিয়ে দেয়। তো ওকে আমি ভিডিওতে দেখাবো যে পুজো দিচ্ছে, তার জন্য ও দূরে পালিয়ে গেছে। কি করবো, ওই দেখো ভিডিও, আমার ভিডিওতেও আসবে না।
চোখ দিতে হবে, চোখ চোখ খাবার চোখ।
কি দিতে হবে? ও ঘুষ দিতে হবে, ও আমার ঘরে পুজো দিয়ে দিচ্ছে বলে ওকে নাকি ঘুষ দিতে হবে। জামা খুলে যাচ্ছে।
নেবো মা।
আগে বলো হাই বলো ভালো করে, সবাই তোমাকে বলেছে নাচের ভিডিও করতে, তুমি করবে?
হাই নাচ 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 নাচ।
নাচ নাচ, যাও পুজো দি না। আমার মেয়ে লক্ষ্মী মেয়ে গেছে, দেখো কি সুন্দর পুজো।
দেবা দেবা।
আর দেবো বিকেলে, যাও পুজো দি না।
ও একটা এখন করবো।
এই দেবো, এখন হবে না।
চোখ চোখ ওই খাই না।
চোখ আবার কি কত করে?
8 টাকা।
আচ্ছা দেবো ওখানে।
পুজো দাও, মন দিয়ে পুজো দাও। আসন পেতে বসো, আসন আছে, আসনে বসে পুজো দিতে হয়। আমার হেল্প করার মানুষ চলে এসেছে, আমার কন্যা, আমার কলিজাকার টুকরা, আমার প্রিন্সেস।
তুমি দাও না।
আমাকেই সারাদিন এই একটা কাজে হেল্প করে। এখন আমার পুজোটা আমার মেয়ে দিয়ে দেয়। বৃহস্পতিবারের পুজোটা আমিই দিই, কারণ ওই পুজোটা ও দিতে পারে না। কিন্তু রোজের পুজোটা এই কদিন টানা আমার মেয়েই পুজোটা দিচ্ছে। পুজো দেওয়ার দায়িত্বটা আমার মেয়ে নিয়েছে, তাই তো বাবাই? আমার মেয়ে পুজো দিচ্ছে, তোমরা দেখো। তো আমার মেয়ে পুজো দিচ্ছে, কালকেও পুজো দিয়েছে। এই দেখো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে আমার মেয়ে পুজো দিয়েছে, এখন আবার পুজো দিচ্ছে। টাকা দেখি মুখটা দেখি, একটু দেখো মুখটা।
এইটা ভালো লাগে না, এইটা ভালো লাগে না। পুজো দেবো তখন এসে জ্বালাতন করবে।
ও বাবা, পুজো দেবে তখন ওকে জ্বালাতন করা যাবে না। পুজো দেবে জ্বালাতন করছি আমি?
হ্যাঁ,
শোনা মা, ওই দেখো, তোমরা বলো আমি নাকি ওকে জ্বালাতন করছি। চলো আমার মাম্মাম পুজো দিক, আমি যাই। আমার এদিকে জল গরম হয়ে গেছে, আমি এখন যাবো স্নান করতে। আমার বর এদিকে আবার ফোন করছে, ওনার আড্ডা দেওয়া হয়ে গেছে, ঘোরাফেরা হয়ে গেছে। এ দেখো আমার জল গরম বসিয়েছি স্নান করার। আমার বর ফোন করে বলছে আমার জন্য জল গরম বসাও, স্নান করবো। এখন এই শীতের মধ্যে জল গরম ছাড়া কেউ স্নান করতে চায় না। মেয়েকে জল গরম করে দিলাম, আমার জল গরম করলাম, এখন বরের জন্য জল গরম বসাবো আমার জলটা ঢেলে রেখে। যাই হোক চলো। এ বাবা ঘট উল্টে যাচ্ছে, ঘট উল্টে যাচ্ছে। হ্যাঁ তলায় একটা ফুল ঢুকিয়ে দে, ফুল দিয়ে দে, ফুল দিয়ে দে, একটা ফুল, সব ফুল বার করবি না, ওখানে একটা ফুল দিয়ে দে।
দুয়ারটা তো মাছি কেন তো?
মাছি, সবাই আমরা খাওয়া দাওয়া করি তো, এদিকে মাছি ভর্তি। আমার বর চলে এসছে বলতে বলতে, সব দুয়ারেই মাছি এখন। এই মাছিটা বেশি বেড়ে গেছে কদিন ধরে।
না, ঠিক ভালো না তো মাছি হয়, এত রোগী মানুষ বাবা।
তাই খুব মাছি হচ্ছে কদিন ধরে, কেন জানি না, সবার ঘরেই হচ্ছে না, আমাদের ঘরে বেশি হচ্ছে, জানি না কেন এত মাছি হচ্ছে।
তোমার নাহলে এখানে খাওয়া দাওয়া করবে না এখন।
খাবার দাবার খেতে
তুমি আগে করবে না আমি করবো?
করো, করো।
কোথায় কোথায় ঘুরলা?
তাহলে বাড়িতে গেলাম, মা বললো একটুখানি ইয়েতে ছেড়ে দিয়ে প্যান্ডেল কাউটা, হ্যাঁ ওখানে ছেড়ে দিয়ে তারপর মাকে নিয়ে এলাম।
কোথায়? ব্যান্ডেল কাউটা, তারপর আর কোথায় কোথায় ঘুরতে গেছিলা?
হ্যাঁ হাঁটু উঠছিলাম ওই উমরের উপরে।
ইমামবাড়ি কে কে গেছিলা?
আমি গেছিলাম, অভিজিৎ গেছিলাম, বন্ধ ছিল দোকান তখন,
আচ্ছা, মনটা ভালো লাগলো আজকে ঘুরে? কদিন একটু টেনশনে ছিল, ওই জন্য একটু বললাম আজ একটু ঘুরে আসো, মনটা ভালো হবে। বউ কত তোমার কষ্ট বোঝে তাহলে দেখেছো? ও বুঝলি না রে, বুঝলি না, বউটাকে বুঝলি না রে।
বাড়িতে যেতে পারলাম না,
আমি তো বলেছিলাম যেতে, তোমাকে আমি বারণ করেছি বাড়ি যেতে? আমি তো নিজেই বললাম যাও আজকে ছুটি আছে, বাড়ি থেকে ঘুরে আসো।
কালকে যাবো।
হ্যাঁ ক্যামেরাটা ভেঙে যাবে এটাই।
ক্যামেরা লাগিয়েছি, এরকম করেছি।
চলো স্নান করে যাও। চলে, আমার মেয়ে পুজো দিচ্ছে, এটা হন্দলটা চলে এসছে, আমি যাই স্নান করে আসি।
তোমার তো ঠান্ডা।
তো গাইস আজকে আমরা খেতে বসে গেছি। আজকে আমরা মানে আমরা রোজই খাই, রাখ। তো আমরা খেতে বসে গেছি, এই যে মেয়ে খাওয়া শুরুও করে দিয়েছে।
এতদিন উপোস ছিল, আজকে খেতে বসে গেছে।
না এতদিন উপোস কেন থাকবো, তো খেতে বসে গেছি, সব খাবারও বেড়ে নিয়েছি। চলো তোমাদের দেখাই রান্নাটা। তো এই দেখো ভাত বেড়ে নিয়েছি আজকে, এই যে রান্না করেছি কাঁচা টমেটো আলু দিয়ে ভোলা মাছের ঝোল। আর এইদিকে দেখো আমি তুলে তুলে খাওয়া শুরু করে দিয়েছি, দাঁড়া দেখাই, দাঁড়াও।
ওরম ভাবে খায় না।
এ তো এই যে চিংড়ি মাছের ভাপা করেছিলাম পোস্ত দিয়ে সর্ষে বাটা দিয়ে, আর এই যে বাঁধাকপি, বাঁধাকপি তো সকালে খাওয়া হয়েও গেছে। দিয়ে চলো খাওয়া দাওয়া করা যাক। মামাম তো আজকে বিশাল মজা, ও তো চিংড়ি মাছ ফেভারেট, ওর চিংড়ি মাছ হলে আর কিছু চাই না। দেখো খাচ্ছে দেখো, তুই মাছের ঝোল খাবি না? শুধু চিংড়ি মাছ দিয়ে খাবি?
আচ্ছা ঠিক আছে, উদ্বোধন করো আবার সঙ্গীতটা।
আমার বর আর সহ্য হচ্ছে না, খিদে পেয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করা যাক।
সঙ্গীত দাও।
বাঁধাকপি দেবো?
তোর সঙ্গীত বন্ধ হতে চলেছে।
ভিডিও এই দুপুরে খাওয়া দাওয়া করে আর ভিডিও নেওয়া হয়নি। দেখো আমাদের বাড়ি কে এসছে, হ্যাঁ না
এই বলছি, এই কি বলে, সেই রিজরা ইয়েতে গেছে মনে আছে?
এই দেখো আমার এটা কে জানো তো, কি বলবো তোকে, শত্রু না, দেওরের বউ, দেওরের বউ প্লাস বান্ধবী, কি বলবো, দুই যা, মানে তোমরা যেটা ভাববা সেটা আমরা সব রকম সম্পর্ক ইয়ে। যাই হোক, ও তোরা জিজ্ঞেস করছিল সেদিন তোর সাথে ভিডিও করেছি তো, কটা বোন জিজ্ঞেস করছে, ও দিদি ওটা তোমার কে হয় দিদি? আমি বললাম, আমার বান্ধবী হয়। তো ও আসে মাঝে মাঝে, আমাদের বাড়ির সামনেই বাড়ি, মানে ওদের বাড়ির কাছে আমরা ভাড়া থাকি, উল্টো কথা বললাম। যাই হোক, ও আসে মাঝে মাঝে, আমরা একটু মজা আনন্দ করি, বাচ্চা ওর বাচ্চা নিয়ে আসে, আমার বাচ্চা।
তোমার হাতেই থাকবে, তোমার হাতেই থাকবে।
তো এখন আমরা দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন আমি যাবো নাচের স্কুলে। এই যে মেয়েও ড্রেস পরে নিয়েছে, আজকে নাচ না, আজকে জিমনাস্টিক ক্লাস আছে। তো আজকে নতুন জিমনাস্টিক ক্লাসটা তোমাদের একটু আমি দেখ। তো গাইস চলে এসেছি নাচের স্কুলে, মেয়েকে দিতে। আজকে জিমনাস্টিক আছে, এই ক্লাসটাতেও ডান্স হয়, আবার এই ক্লাসটাতেও ডান্স হয়। আর এদিকে সব মায়েরা বসে আছে। আর আজকে এই ক্লাসটায় ডান্স হচ্ছে না বলে এই ক্লাসেও মা বসে আছে। চলো মেয়েকে দিয়ে আমি চলে যাবো, আবার পরে আসবো।
মেয়েকে নাচের স্কুলে দিয়ে আমি বেরিয়ে গেছিলাম আমার বরের সাথে একটু দরকারে, কিছু কাজ ছিল। তো কাজ বাজ সেরে তারপর চলে গেলাম দুজনে একটু চাউমিন খেতে। অনেক দিন ধরে এই দোকানের চাউমিনটা খেতে ইচ্ছে করছিল, আর এই দোকানের চাউমিনটা দারুণ করে, একদম ঝাল ঝাল চাউমিন, দেখেই তোমাদের লোভ লাগবে, দেখো একটু। তো আমার শ্বশুরবাড়ির সামনেই এই দোকানটা, আগে যখন শ্বশুরবাড়ি থাকতাম তখন প্রায়ই এই চাউমিনটা খাওয়া হতো, দিয়ে অনেক দিন খাওয়া হয় না, তাই জন্য আজকে খেতে চলে আসলাম ফাইনালি। তারপর চলে গেলাম আবার নাচের স্কুলে। আর তোমাদের তো বলাই হয়নি, মিকির নাচের স্কুলটা কিন্তু চেঞ্জ হয়েছে, আগে ছিল ভদ্রেশ্বরে, এখন চলে এসেছে চুঁচুড়া ব্রাঞ্চে।
মিহিকা
তো এটাই হচ্ছে চুঁচুড়া ব্রাঞ্চের নাচের স্কুলটা। তো যেই নাচের স্কুলে পড়তো ওই নাচের স্কুলটাই, বাট ব্রাঞ্চটা আলাদা।
হয়েছে, চলো।
তো এখানে ট্রান্সফার করে নিয়েছে, এখানটাও খুব ভালো শেখায়, ওখানটাও ভালো শেখায়। যাই হোক, নাচের স্কুল থেকে আবার চলে আসলাম একটু আমাদের পাড়াতেই মেলা বসছিল, তো মেয়ে আবদার করছিলো। আর আজকে মেলার শেষ দিন ছিল, এর আগেও একদিন ঘুরে গেছি, সেদিনের ব্লগটা আর করা হয়নি। তো মেয়েকে নিয়ে আবার একটু মেলা ঘুরে গেলাম। তারপর মেলার মধ্যে এই দেখো ফাংশানও হচ্ছে, অনেক নাচ গান হচ্ছিলো। তো কিছু সময় আমরা একটু নাচ গান দেখলাম। তারপর মেয়ের আবদার শুরু হলো, মা এটা কিনবো ওটা কিনবো। তো কী কিনবো কী কিনবো, লাস্টে একটা পুতুল কিনে দিলাম ওকে। এর আগের দিনও মেলায় এসে পুতুল কাপ, প্লেট, সাজার জিনিস অনেক কিছুই কিনেছিলাম। আর আমার মেয়েকে দেখো কীভাবে মেলার মধ্যে ঘুরেই যাচ্ছে, ঘুরে যাচ্ছে, এই দোকান সেই দোকান, কি কিনবে ও মেলায় এসে দিশেহারা হয়ে গেছে। তারপর একবার সাজার জিনিসের দোকানে ঢুকছে, একবার খেলনার দোকানে ঢুকছে। তো দোলনায় আমরা চাপিনি, কারণ এই দোলনাগুলো প্রচণ্ড বড় বড় দোলনা ছিল, আমার চাপতে ভীষণ ভয় লাগে। এই দেখো এই পুতুলের দোকানটা দিয়ে লাস্টে একটা ওই যে দেখতে পাচ্ছ পুতুলটা দুদিকেই মুখ থাকে, একদিকে স্মাইলি থাকে, একদিকে মুড অফ থাকে, ওই পুতুলগুলো কিনলো আর হাতের পুতুলটা। তো যাই হোক পুতুল টুতুল কিনে আমরা চলে গেলাম বাড়িতে। তো পুতুলগুলো মনে হচ্ছিলো যেন সব কটাই নিয়ে নিই, এত কিউট কিউট পুতুল ছিল। তো আমিও যেন ওর সাথে বাচ্চা হয়ে গেছি। যাই হোক মেলা ফেলা ঘুরে তারপর চলে গেলাম আমরা বাড়ির দিকে। শীতও অনেক পড়ে গেছিলো, তাই খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে শুয়ে পড়ি। চলো আজকে তো টাটা, সবাই ভালো থেকো।